একটি ভালো প্লেয়ার যে খেলতে পারে সেই প্লেয়ার এবং একটি নতুন প্লেয়ার এক জিনিস নয়। একটি নতুন প্লেয়ারের প্রশিক্ষণ দিতে গেলে অনেক কঠিন জিনিস, সে কিছু জানে না, তাকে শেখাতে হবে নতুনভাবে। আর একটি ভালো প্লেয়ার যে খেলতে পারে সে তো খেলতে পারে বিধায় ক্লাবে চান্স পেয়েছে, সে অনেকটা শিখে তারপরে সেই ক্লাবে অংশগ্রহণ করে। কিন্তু একটি নতুন প্লেয়ারের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হয়, তাকে শেখাতে গেলে নতুনভাবে শেখাতে হয়, সে কিছু জানে না, তাকে খেলা শেখানো একটি কঠিন ব্যাপার। এই সমস্ত ব্যাপারগুলো জেনে তারপরে তাকে প্রশিক্ষণ দেওয়া হয়। ক্লাবের ডিসিপ্লিন সম্পর্কে তার খুব কম আইডিয়া আছে। আর একটি ভালো প্লেয়ার যখন ভালো ক্লাবে খেলতে যায়, সে যখন চান্স পায়, তার অনেক ডিসিপ্লিন সম্পর্কে অনেক আইডিয়া আছে, যা একটা নতুন প্লেয়ারের ভিতর নেই। ক্লাবের নিয়মকানুন অনেক কিছু মেনে চলতে হয়, সেগুলো জানা থাকে না। একজন কোচ কিংবা একজন বড় ভাই দ্বারা যখন প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। না জানে কোনো ডিসিপ্লিন, না জানে কোনো ফিজিক্যাল, না আছে তার বডি অ্যাডভান্স। এই সমস্ত প্লেয়ারদের নিয়ে অনেক সময় ফিজিক্যাল করতে গেলে কিংবা নিয়মকানুনগুলো মানতে গেলে অনেক কষ্ট হয়। যে সমস্ত কর্মকর্তা এবং কোচরা থাকে তাদের অনেক সমস্যা পড়তে হয়। তাই খেলা প্লেয়ার আর না খেলার প্লেয়ারদের ভিতর অনেক পার্থক্য আছে। গ্রামের একটি নতুন প্লেয়ারকে প্রশিক্ষণ দিয়ে সেই প্লেয়ারকে খেলার উপযুক্ত করা একটা কঠিন ব্যাপার, তা যারা করে থাকে তারা জানে। কিংবা একটি ভালো প্লেয়ার কিংবা একটা জাতীয় দলের খেলা প্লেয়ার কিংবা যারা ভালো ক্লাবে খেলে থাকে তাদের নিয়মকানুন সম্পর্কে অনেক আইডিয়া আছে, যা নতুন প্লেয়ারের ভিতর নেই। তাই খেলা প্লেয়ারদের শেখানো কিছু নেই। একজন নতুন প্লেয়ারকে যদি ভালো প্লেয়ার করা যায় তাহলে সে তাকে প্লেয়ার করা উপযুক্ত করে ভালো ক্লাবে খেলা, সেই তো কোচ। এই সমস্ত নতুন প্লেয়ারদের দায়িত্ব কেউ নিতে চায় না, কিন্তু ভালো প্লেয়ার যারা জাতীয় দলে খেলছে কিংবা ভালো ভালো ক্লাবে খেলছে তাদের দায়িত্ব নেওয়ার অনেকজন রয়েছে। যখন লিগ শুরু হয় তখন ভালো ভালো প্লেয়ার বাছাই করে টিমে আওতাভুক্ত করা হয়, তাদের কন্ট্রাক্টের মাধ্যমে নিয়ে আসা হয়, যেহেতু ক্লাবকে চ্যাম্পিয়ন ফাইট করাতে হবে। কিন্তু নতুন প্লেয়ারের ব্যাপারে একটু ভিন্ন। একজন গ্রামের প্লেয়ার কিংবা শহরের একটি নতুন প্লেয়ার, তাকে নতুনভাবে তৈরি করে, কিছুই জানে না সে, তাকে প্রশিক্ষণ দিয়ে খেলার উপযুক্ত করা হচ্ছে একটি মূল কাজ। যারা নতুন ছাত্র তারা প্রাইমারি থেকে যদি ভালো প্রশিক্ষণ কিংবা ভালো লেখাপড়া করে যায় তারা বরাবরই রেজাল্ট ভালো করে। অতএব আমাদেরও বুঝতে হবে যে এখানকার যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারা গ্রামের, তাই একজন ভালো জাতীয় দলের গোলকিপার জিয়া, তিনি প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন ফকিরহাট গোলবাড়ির মাঠে। যতটুকু সময় সে হাতে পাচ্ছে ততটুকু প্লেয়ারদের শেখানোর চেষ্টা করছে। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু আমার সাথে থাকবেন।